এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত কুষ্টিয়া তিন আসনের আমাদের নয়নের মণি, ইবি থানার গর্ব মুফতি আমির হামজা। এ পর্যায়ে বক্তব্য রাখবেন মুফতি আমির হামজা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দা জিন্দা জিন্দাবাদ। আমির ভাই, আমির হামজা ভাইয়ের আগমন ইবি থানার পক্ষ থেকে।
এটা লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? মা বোনেরা কেমন আছেন? ভালো আছেন? আমরা বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা কুষ্টিয়ার ইবি থানা, আপনারা জানেন আজকে ছয়টা ইউনিয়ন না সাতটা ইউনিয়নের পক্ষ থেকে আজকে আমরা এই গণমিছিল, যেহেতু মাগরিবের সময় সমাগত, আর ছয়টার সময় জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার পরে এরকম মিছিল মিটিং অন্তত নির্বাচনের আগে সব বন্ধ হয়ে যাবে। এই জন্যে এই এই ব্যানারটা একটু নামালে, কারণ এরকম ব্যানার আমরা সাতটা ইউনিয়নে সাতটা নিয়ে এসেছি, মাত্র দুইটা তিনটা দেখতে পাচ্ছি, বাকি এখনো চারটা পেছনে আছে। আমরা শুনলাম ইউনিয়নের যারা দায়িত্বে আছে, এক এক ইউনিয়ন থেকে প্রায় চার হাজার পাঁচ হাজার করে মানুষ অলরেডি এসেছে। সাতটা ইউনিয়নে যদি চার হাজার করে হয়, চার সাতটা আঠাশ হাজার, না হলেও বিশ হাজার মানুষ আজকে অন্তত আছে ইনশাল্লাহ। আমরা এখান থেকে শুরু করে দুইটা ব্যানার অলরেডি দেখতে পাচ্ছি, এরপর আর দেখা যাচ্ছে না। আমরা যারা আজকের মাহফিলের প্রধান অতিথি হিসাবে আমাদের সাথে এসেছেন, জেলার সেক্রেটারি অধ্যাপক সুজাউদ্দিন জদ্দার, সহকারী সেক্রেটারি খায়রুল ইসলাম রবিন ভাই, এরপরে বিভিন্ন ইউনিয়নের ইবি থানার আমির এবং সেক্রেটারি আছে আমাদের সাথে। প্রত্যেক ইউনিয়নের আমির এবং সেক্রেটারি আজকে এসেছে। দল মত নির্বিশেষে আমার মনে হয় আজকে জনতার যে ঢল, এটা যেন ফেব্রুয়ারির যে বারো তারিখ নির্বাচনের ঘোষণা আমরা পেয়েছি, এই নীরব ব্যালট বিপ্লবের মাধ্যমে দেশে যেন ইসলামের বিজয় হয়। আগামীতে এই পাঁচ বছরে আমরা কি করব, আপনারা এক একশো দিন কি করা লাগবে সেটা ইউরোপীয় ইউনিয়নের যে আটটা দেশের রাষ্ট্রদূত যারা, তারা আমিরে জামাতকে জিজ্ঞাসা করেছে আপনারা ক্ষমতায় আসলে একশো দিন কি করবেন। উনি একশো দিনের তালিকা অলরেডি জানিয়েছে যে এই এই কাজ আমাদের হাতে নেওয়া আছে। তার মানে বিশ্বের উন্নত যারা, এ পৃথিবী যারা কন্ট্রোল করে এখন, তারা অলরেডি মানে বিশ্বাস করে ফেলেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী অলরেডি রাষ্ট্র ক্ষমতায় এসে যাচ্ছে।
এই জন্য আমাদের চিন্তা করা, আমাদের বিজয় হলেও খুশি, আমরা হেরে গেলেও খুশি, কারণ আমরা যার জন্য কাজ করছি মহান রব্বুল ইজ্জাত আল জালালের যে বিধান এই জমিনে কায়েম করার জন্য, এখানে প্রত্যেকের নিজের নিজের লাভ আছে। আমাদের দুনিয়ায় যদি চর্মচোখে লাভ আমরা নাও দেখি, আমাদের পরকালের যে বিশাল বেনিফিট লাভ, এটা আমাদেরকে আল্লাহ ইনশাআল্লাহ এই বিজয় এবং পরাজয়ের মাধ্যমে হলেও দেখাবে, আমাদের যদি ইখলাস থাকে। আমরা আমাদের জেলার যিনি দায়িত্বে আছেন, এই অঞ্চলের নির্বাচন পরিচালক সহ আরো যারা কাজ করছে বিভিন্ন টিমে, আমরা অলরেডি আলোচনা চালাচ্ছি যে এই তেরোটা ইউনিয়ন, একুশটা ওয়ার্ড পৌরসভার একশো আটচল্লিশটা ওয়ার্ডের ভেতরে কি কি আটত্রিশটা, একশো আটত্রিশটা ওয়ার্ডে কোথায় কোন জিনিসের সমস্যা সবচাইতে বেশি, একটা বই আকারে আমরা তালিকা করছি, এটা আপনাদের কাছে পৌঁছাবো। জামাত ইসলাম ক্ষমতায় এদেশে আসলে আমরা এই কাজগুলো এ পাঁচ বছরে আঞ্জাম দেবো ইনশাআল্লাহ। সুতরাং আমার মনে হয় আপনাদের এই জেলা না শুধু এই থানার সন্তান হিসাবে আপনাদের কাছে আমার জোর দাবি, আপনারা ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা। সারা জীবন শুনেছেন মিজান, মিজান মানে দাঁড়িপাল্লা, সেই ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাতে আপনাদের আপনার রায়, আপনার ভোট, আপনার সাক্ষী যাই বলেন এটা দেবেন, আমরা যেন এই কাজগুলো আঞ্জাম দিতে পারি। এই শুধুমাত্র দুনিয়া আমাদের টার্গেট না, আমাদের টার্গেট আর একটা জগৎ আছে, ওই জগতেও যেন ভালো থাকা যায় আর আমাদের আগামী প্রজন্ম যেন এই পৃথিবীতে ভালো থাকতে পারে, সেজন্য আমরা সর্বাত্মক চেষ্টা চালাবো এবার এই ব্যালট বিপ্লবের মাধ্যমে ইনশাআল্লাহ। আমাদের দেশে অন্য কোনো সিস্টেম থাকলে আমরা ওইভাবে ইসলাম কায়েম করতাম, যেহেতু এদেশে ওই সিস্টেম নেই, আফগানিস্তানের মতো, তুরস্কের মতো, আমাদের দেশে এখন পিয়ার পদ্ধতি এখনো পর্যন্ত আসে নাই। আজকে সকালবেলা তুরস্ক থেকে, চীন থেকে কিছু লোক এসেছিল আমার কাছে, কথা বলছিলাম যে আপনাদের দেশে, বলছে আমাদের দেশে সব পিয়ার পদ্ধতি চলে, আমাদের দেশে ওইটা হলে আরো ভালো হতো, আগামীতে কায়েম হবে ইনশাআল্লাহ। তো যতদিন না হয় যে সিস্টেমে এখন আছি, এই গণতান্ত্রিক পদ্ধতিতে দল মত এবার আর না দেখে এলাকার সন্তান, এলাকার ছেলে, এলাকার ভাই হিসাবে আমি আশা করব আপনারা দল মত ভুলে যাবেন। এবার অন্তত নিজেদের থানার সন্তান হিসাবে আমার এই দাঁড়িপাল্লা একটা রায় দেবেন, এ রায় নিয়ে আপনাদের অধিকারগুলো আমি সংসদে বলতে চাই ইনশাআল্লাহ। এবং যেহেতু বই আকারে, হ্যাঁ, ওই যে হ্যাঁ না ভোট আসতেছে সামনে, আপনারা অনেকে জানেন না হ্যাঁ না ভোটের বাস্তবতা, একই দিনে হওয়ার কথা না, আমরা আগে নেওয়ার চেষ্টা চালাবো, একই দিনে হওয়ার কথা চলছে। যে ফ্যাসিস্ট যারা স্বৈরাচার ছিল ওরা যে পালিয়ে গেছে, এটা কি আমরা খুশি না বেজার? যারা খুশি আছেন হ্যাঁ বলবেন, যারা নারাজ আছে তারা না বলবে। সুতরাং আমার মনে হয় এদেশে যে জোয়ার উঠেছে একশো জনের অন্তত নব্বই জন বলবে যে আমরা খুশি।
দশজন আছে, ওরা হয়তো নারাজ হতে পারে ওদের বিভিন্ন সমস্যার কারণে, ঠিক আছে, যাই হোক। তাহলে এই হ্যাঁ না ভোটের বাস্তবতা বুঝলেন যে উনি চলে গেছে, এ কারণে আমরা খুশি, আপনারা হ্যাঁ বলবেন যদি ভোট আসে। আর যদি নারাজ হয়ে থাকেন তাহলে আপনার বিবেকে যা বলে তাই করি। তা আপনাদের এই থানাতে আমরা যেহেতু এই থানার সন্তান হিসাবে আমি তো দেখছি, এই জরিপ করি বিভিন্ন জিনিস আমাদের কাছে আসতেছে, বই আকারে তৈরি করার পরে আমরা আমরা সিদ্ধান্ত নিয়েছি সদরে আড়াইশো বেডের হাসপাতাল আছে, এরপরে বিআরবি কেবলের একটা বিশাল হাসপাতাল হচ্ছে অলরেডি, এরপরে আট দিন হাসপাতাল আছে, এরপরে মেডিকেল হাসপাতাল অলরেডি চালু হয়ে গেছে। কিন্তু আমাদের এই থানার এই সাতটা ইউনিয়নে কিচ্ছু নেই। খালি বিশ্ববিদ্যালয় একটা আছে, ও ছাতা নাম কাওয়াস্তে, যা করা দরকার ওখান থেকে সে প্রোডাক্ট গুলো আসে না। এখান থেকে তো ইসলাম কায়েমের জন্য ভূমিকা আসার দরকার ছিল। যারা এখান থেকে বের হবে, আমি এখান থেকে বের হয়েছি, আমি ইসলামী আন্দোলন এখন বুঝেছি, অ্যাক্টিভ ভাবে করছি। সবাই যদি এখান থেকে আওয়াজ তুলতাম, অন্তত এই থানায় বাংলাদেশে আমরা মনে হয় একটা চমক দেখাতে পারতাম। তো অনেকে হয়তো না বুঝে না জানার কারণে এগুলো করেন না। আগামীতে ইসলামী বিশ্ববিদ্যালয়, যেহেতু ইসলামী লেখা আছে, আমরা ইসলাম শিক্ষার কেন্দ্র বিন্দু সারা বাংলাদেশকে এটাই বানাতে চাই। আসলে আমাদের কপাল খারাপ, এখানে হওয়ার দরকার ছিল ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি, যেটা এই আমাদের রাজনীতির কারণে চলে গেছে মালয়েশিয়া। আমার এখন সেখানে যে পিএইচডি করার জন্য জমা দেওয়া লাগছে ফরম, অথচ এখানে করতে পারতাম। সে বিশ্ববিদ্যালয় সারা পৃথিবী থেকে ফান্ডিং হয়, আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় এই তার চাইতে কমপক্ষে পনেরো ডবল বড় হবে, বিশাল এরিয়া নিয়ে করা, একশো বিশটা দেশের ছেলে মেয়েরা সেখানে পড়ে। সেখানে আমরা বাংলাদেশ থেকে গিয়েছি, অথচ এখানে একশো বিশটা দেশের ছেলে মেয়েরা আসতো। আমাদের কুষ্টিয়ার মানুষের আসলে কপালে নেই। আগামীতে অন্তত আড়াইশো বেড না হোক, অন্তত দুইশো বেডের হাসপাতালও আমাদের এই এই থানার ভেতর একটা দরকার। আর আপনারা জানেন অলরেডি ঝাউদিয়া থানা ঘোষণা হয়ে গেছে, এখন অফিসিয়াল কার্যক্রম বাকি। এটা আমরা অলরেডি এই ইবি থানার মাঝখানে যেহেতু এটা পড়বে, আমরা চেষ্টা চালাবো এই সাত ইউনিয়নের মাঝে এরকম একটা নারী এবং পুরুষের জন্য আলাদা আলাদা এক জায়গায় কিন্তু আলাদা সিস্টেমের এই হাসপাতালটা ছাত্র স্বাস্থ্য ব্যবস্থা রক্ষা করার জন্য খুব দরকার। তাছাড়া সে আবদালপুর থেকে, এই ঝাউদিয়া থেকে, মনোহরদিয়া থেকে ওই কুষ্টিয়া সদরে যাওয়া আসা প্রায় তিরিশ কিলোমিটার, আর রাস্তাঘাট যে খারাপ। আমরা আগামীতে এই কাজটা স্বাস্থ্য সেবার জন্য হাত দেবো, আর রাস্তাঘাট তো আছেই সামনে। ইসলাম আসলে ইনশাল্লাহ সব হবে, আমার কিছু করা লাগবে না, ইসলাম করতে আপনাকে বাধ্য করবে। অন্যান্য ধর্মের যারা আছেন তারা আরো নিরাপদে থাকবেন, আমরা কথা দিচ্ছি। অনেকে আপনাকে ভয় দেখানো আরম্ভ করেছে যে ইসলাম আসলে আমাদেরকে পিটিয়ে বের করে দেবে, এটা মিথ্যা কথা। অনেক হিন্দু ভাইরা এখন শিক্ষিত যারা, জ্ঞানী যারা, তারা বলছে এ পনেরো মাসে আমাদের যারা পাহারা দিয়েছে, পাঁচ বছর আমরা তাদের হাতে দিতে চাই।
সুতরাং মেয়েদের জন্য সম্মানজনক কর্মজীবনের ব্যবস্থা আমরা পর্দার ভেতরে থেকে করার চেষ্টা করব। আজকে যারা সাত ইউনিয়ন থেকে এসেছেন কষ্ট করে, আজকে যেহেতু মিছিল শেষ, মিটিংও শেষ, আজকের পর থেকে এরকম আর নির্বাচন আচরণ বিধির কারণে কিছুই করা যাবে না। আমরা দেখলাম যদি কেউ কিছু করে আর যদি ওনারা দেখে যে না নির্বাচন আচরণ বিধির বাইরে চলে গেছে, তাহলে কিন্তু নমিনেশন বাতিল করে দেবে এবং জরিমানা আছে, সাথে জেল আছে। এই জন্য আমরা এগুলো হয়তো আটচল্লিশ ঘন্টার পরে দেখা যাক, মাগরিবের পরে ঘোষণা দিলে সব তারা নিজেরাই খুলবে, অথচ আমরাই খুলে ফেলবো। আগামী থেকে আমরা নিরাপদে যে যেভাবে আছেন কাজ করতে থাকেন। দেখা হবে ইনশাল্লাহ ময়দানে। সম্মানিত মা বোনেরা, আপনাদের জন্য ডবল সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।